কিনে নাকি? এই এখানে আরো দুটা ক্রস ছাগল দেখতে পাচ্ছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হাটে আমদানি হয়েছে বেশ ভালো, কিন্তু কাস্টমারের সাড়া একটু কম।
ভালো না দেখো।
কাকা সালাম আলাইকুম, মাথায় হাত দিয়ে বসেছেন কা? বিক্রি নাই?
আর কাম মানে যে হ্যাঁ বাজার নাই, না বিক্রি নাই, কোনো মানুষ নাই দেখো না।
বিক্রি নাই না? কত দাম চাচ্ছেন এই দুটা?
বাজার
36। দুইটাই 36,
ওরা আমরা তুমি তাই তো আমার
দুইটাই 36। দেখেন কত সস্তায় বিক্রি করতেছে।
দাম কয় বছর এই যে করে শিখলে দাম কয়, এটা কই নবাই করি কয়।
কত দাম কইছে কাকা? দাম কত বলছে কাকা? 30-32। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ক্রস মানে দুটা ছাগল, কাকা 36 চাই, 30-32 দাম বলতেছে। এই হলো বাজারের অবস্থা। আপনারা এই হাটে আসতে হবে ধামরাই হয়ে, ধানতারা হয়ে আসতে পারবেন এবং জিরানি হয়ে আমতলা হয়ে আসতে পারবেন। সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাটটি হয়ে থাকে প্রতি সোমবার। এটা ধামরাইয়ের মধ্যে অবস্থিত।
ছাগলের সিং আইছে।
এখানে প্রচুর ছাগলের আমদানি। যে এই পাশে দুটা দেখাচ্ছি। ভাই সালাম আলাইকুম। এই যে দেখুন সুন্দর সুন্দর মানের ছাগল, কিন্তু বিক্রি নাই, কাস্টমার একবারে নাই।
কত
ভাই কত দাম চাও ভাই?
দাম? তো 22,000,
22,000। কাস্টমার কত কয়?
10,000, 11।
10-11। এটা কি ক্রস? আপনার বাসার না কেনা? এটা কেনা। দেখেন বাজারের অবস্থা, কাস্টমারের চাহিদা খুব কম না ভাই? এই হলো বাজার। আপনার এই হাটে আসবেন, এত সস্তা দামে ছাগল পাবেন। আমরা আর কিছু ছাগল দেখাবো আপনাদেরকে। এই পাশটায় আছে দেখেন। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাওয়া ভাই?
35,000 ভাই।
দুইটা 35। কাস্টমার সারা কেমন?
26.5, 27।
26-27। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা 26 চাচ্ছে। এটা কি ক্রস নাকি 100%
ক্রস হবে
ক্রস? খুব হৃষ্টপুষ্ট এবং গ্রোথ খুবই ভালো ছাগল দুটার। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
দুটাই।
দুটাই বিক্রি হয় নাই একটাও?
না না, এখন
আপনি আসছেন কোথা থেকে?
শিমুলা থেকে।
শিমুলিয়া থেকে। ভাই শিমুলিয়া থেকে গোমগ্রাম হাটে আসছে। প্রতি সোমবারে হাটটি বসে সকাল থেকে 7টা পর্যন্ত। আর এখানকার হাসিল এবং গরুর হাসিল দুটাই খুবই কম, সাশ্রয়ী। এখানে হাসিলে আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন।
আমি 200 দিব।
ভাই কেমন আছেন ভাই?
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন ছাগল? বিক্রি করলেন কেমন দামে? ভালো। এটা কত দাম চাচ্ছেন? 16। কাস্টমার কেমন বলে? 13-14। কেমন প্রাইস হলে ছাড়বেন এটা? আর একটু কম বেশি হলে ছাড়বেন। কোথা থেকে আসছেন আপনি? কোথায়? শোলডা থেকে আসছে ভাই। সুপ্রকাশ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানের একটা ছাগল, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ।